নতুনভাবে দাওয়াতে তাবলীগের মধ্যে যে আমরা বিভেদটা, ফাটলটা দেখতে পাচ্ছি, তো তাবলীগ তো হবে কোরআন ভিত্তিক। সুতরাং যে পক্ষে কোরআনের কথা হবে, যার দাওয়াতটা কোরআনের মুয়াফিক হবে, যার দাওয়াতটা হাদিসের মুয়াফিক হবে, আমরা তার অনুসরণ করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন যে নবীর পরে এই জিম্মাদারি পালন করবে ওলামাই কেরাম। সুতরাং মুসলিম জাতির রাহবার যারা দিন চিনে না, তারা ওলামাই কেরাম কাছ থেকে দিন শিখবে। আর দাওয়াতে তাবলীগটা সূচনা করেছে তো আল্লামা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাই, তিনি একজন মুহাক্কিক আলেম ছিলেন, দারুল উলুম দেওবন্দের একজন কৃতি সন্তান ছিলেন। তারপর ওনার সাহেবজাদা আল্লামা ইউনুস সাহেব রহমতুল্লাহ আলাই, তারপর ওনার সাহেবজাদা আল্লামা এনাম সাহেব রহিমাহুল্লাহ তাআলা, তারা সব প্রত্যেকে মুহাক্কিক আলেম ছিলেন। তাহলে দাওয়াতের তাবলীগের মিশনটা চলবে আলেম ভিত্তিক। আমরা এখন বর্তমানে কোনো পক্ষের নাম নিচ্ছি না, কোনো পক্ষের সমালোচনাও করছি না। বর্তমানে যে বিভেদটা দেখছি, মুসলিম উম্মার একটা কাজ তো হলো তারা দলে দলে ফাসাদ সৃষ্টি করবে না, তারা নিজেরা হানাহানি করবে না, তারা নিজেরা মারামারি করবে না। মারামারি তো হবে অমুসলিমদের সাথে, জিহাদ আর যুদ্ধ তো চলবে অমুসলিমদের সাথে। যারা দিনকে দাওয়াত পৌঁছানোর পরও দিনকে মানতেছে না, দিনের এখতালাফ করতেছে, দিনের পদাঙ্ক অনুসরণ করে না, তাদের সাথে হবে যুদ্ধ। মুসলমানের মধ্যে মারাহারি হানাহানি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজে এই বিষয়টা বলেছেন, আলাইকুম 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 বিআমওয়ালিহিম ওয়া আমওয়ালিহিম ওয়া আনফুসিকুম। হে মুসলমান, আমি যখন চলে যাব তখন তোমরা রক্তপাত ঘটাইবে না, পরস্পরের রক্তপাত ঘটাইবে না, এটা মুসলমানের কাজ না। তো দাওয়াতে তাবলীগের মধ্যে যে ফাটলটা আমরা দেখতে পাচ্ছি, যে একজন মুসলমান আরেকজন মুসলমানকে রক্তপাত করছে, কখনো এটা দ্বীনের দাওয়াত অথবা তাবলীগের কাজ হতে পারে না। তো তাবলীগের মৌলিক মাসলাক হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রদত্ত কোরআনের বাণীগুলাকে, হাদিসের বাণীগুলাকে মানুষের কাছে পৌঁছে দেওয়া। এখানে হানাহানি করা, মারামারি করা, এটা কখনো দাওয়াতের কাজ হতে পারে না। বরঞ্চ এটা হবে বিভিন্ন অপকর্মের। আমরা গবেষণা করলে দেখা যায় মূলত হলো এটা দেশীয় একটা ইস্যুর মধ্যে নিয়ে দাওয়াতে তাবলীগের ওই ফাংশনটাকে ওরা ব্যবহার করতেছেন, ওইটাকে ব্যবহার করে ওরা রাজনীতিক একটা চাল কাটতেছেন। এই জন্য আমাদের কাজ হবে, দাওয়াতের কাজ রক্তপাত নয়, দাওয়াতের কাজ হলো পথ ভোলা মানুষগুলাকে পথের বানানো, বেনামাজি ব্যক্তিগুলাকে নামাজি বানানো, যারা দিনের পথে চলে না তাদেরকে দিনে চালানো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিনের প্রত্যেকটি শিআর, দিনের প্রত্যেকটি কথাকে বোঝার তৌফিক দান করুক।